কিংবদন্তি পরিবহন খাতে এনা ট্রান্সপোর্ট বেশ ভালোভাবেই নাম লিখিয়েছিল। বাস লাভারদের আলোচনা সমালোচনা সব দিকে জনপ্রিয়তা কামিয়েছিল এনা ট্রান্সপোর্ট। তবে দুঃখজনক আর খারাপ লাগার বিষয় এটি যে খুব দ্রুতই মুছে যাচ্ছে এনা ট্রান্সপোর্টের নাম। তাহলে কি এখানেই শেষ এনার পথ চলা? একের পর এক গাড়ি গোল্ডেন লাইনের কাছে হাত বদল হয়ে যাচ্ছে। এনাও কি কেয়া পরিবহনের মতো হারিয়ে যাবে? অপ্রিয় হলেও সত্যি যে তাদের বিদায়ের ঘন্টা একটু তাড়াতাড়ি হয়তো বেজে গেল। কিছু রুট বাদে এনার সাম্রাজ্যের সূর্য ডুবন্ত। প্রায় একশো ইউনিটের মতো গাড়ি বিক্রি করে দেওয়া, ময়মনসিংহ রুট অফ হয়ে যাওয়া, আরও কিছু রুটে অবস্থা খুব ভালো না। আমার মনে হয় সিলেট, কক্সবাজার, খুলনা এই তিনটা রুট বাদে সময়ের সাথে সাথে তারাও হারিয়ে যাওয়ার দ্বারপ্রান্তে। তবে ময়মনসিংহবাসী এনাকে মনে রাখবে, কারণ ময়মনসিংহে এনাই ছিল সার্ভিস মাস্টার এবং এইরকম সার্ভিস ময়মনসিংহে আর কখনোই আসবে না। তবে মাঝখানে একটি খবর ছড়িয়ে পড়ে, এনা ট্রান্সপোর্টের বহরে চলাচলরত ঢাকা সিলেট রুটের দুই unit Scania K three six zero hi-deck business class coach যুক্ত হচ্ছে সোহাগ পরিবহনের বহরে। সময়ের কি সুন্দর প্রতিশোধ! এই এনার জন্য দুই হাজার বারো সালে সোহাগের সিলেট রুট বন্ধ করতে হয়েছিল। সোহাগ শুধু বিজনেস ক্লাস এসি রাখতে চেয়েছিল, কিন্তু এনা চেয়েছিল সোহাগ শুধু এসি নয় বরং নন এসি বাস দিয়েও সার্ভিস দিতে হবে এই রুটে। এরপর পলাশ সাহেব না করে দিলে সোহাগের ঢাকা সিলেট রুটও বন্ধ হয়ে যায়। মানুষের গভীরভাবে ভাবা উচিত অহংকার পতনের মূল। তবে এনার ম্যানেজমেন্ট থেকে জানতে পারলাম তাদের স্ক্যানিয়া বাসগুলো বিক্রি করা হয়নি। তাহলে বোঝা গেল এই গুজবটা এনার হ্যাটার সাইড ছড়িয়েছে। ব্যাপারটা বলতে গেলে রয়্যাল এক্সপ্রেসের মতোই। ফেসবুকে যেমন রয়্যাল এক্সপ্রেসের স্ক্যানিয়া চারটি বাস বিক্রি হয়ে গিয়েছিল গোল্ডেন লাইনের কাছে, সেরকম ফেসবুকে এনার দুইটি স্ক্যানিয়া বাস বিক্রি হয়ে যায় সোহাগের কাছে। তবে বাস বিক্রি করতে পারে এটা শিওর বলা যায়, যে হারে বাস বিক্রি করছে, কিন্তু অফিসিয়ালভাবে এখনও কিছু বলেনি যে বাস বিক্রি করবে বা কার কাছে করবে। অবশেষে ময়মনসিংহের পর পুরোপুরি বন্ধ হয়ে গেল এনা ট্রান্সপোর্ট প্রাইভেট লিমিটেডের আরেকটি বাণিজ্যিক রুট সিলেট থেকে চট্টগ্রাম। সিলেট থেকে চট্টগ্রাম এই রুটে আগে বেশ প্রভাব খাটিয়ে ব্যবসা করতো এনা ট্রান্সপোর্ট, তবে এই রুটে যাত্রী চাহিদা খুব একটা বেশি নেই। এনার শীর্ষ রুট ঢাকা সিলেট, এর আগে ছিল ঢাকা ময়মনসিংহ, যেটি বর্তমানে বন্ধ রয়েছে। সিলেট থেকে চট্টগ্রাম বাস চলত হাতে গোনা কয়েক ইউনিট। এই রুটে বর্তমানে সার্ভিস দিচ্ছে London express Ashok Leyland sleeper bus দিয়ে। তাদের রুট হচ্ছে সিলেট চট্টগ্রাম কক্সবাজার এবং শ্যামলী পরিবহন নন এসি সিলেট চট্টগ্রাম কক্সবাজার। এই রুটে আপাতত সার্ভিস বন্ধ রেখেছে সৌদিয়া এসি হিনো একে ওয়ান জে চট্টগ্রাম থেকে সিলেট, নন এসি চট্টগ্রাম সিলেট কক্সবাজার। এবং এরপর বন্ধ হয়ে গেল এনা ট্রান্সপোর্টের হিনো একে ওয়ান জে এসি ও নন এসি সিলেট চট্টগ্রাম কক্সবাজার। এছাড়া এই রুটে আর কোনো সার্ভিস নেই। তবে এনা ট্রান্সপোর্ট এই রুটে মোটামুটি বেশ ভালোই যাত্রী পেত। এনা ট্রান্সপোর্টের বহরে চলমান হিনো একে ওয়ান জে বাসগুলো সবাই নিচ্ছে, তবে ফুসো বাসগুলো এখনও কেউ নেয়নি। ফুসো তো ভালোই প্রোডাক্ট, তাও অনেকের এখনও ভরসা হয় না এই জাপানি জায়ান্টের প্রতি। বর্তমানে তাদের বরিশাল রুটের অবস্থা খুবই ভয়াবহ, যে কোনো সময় বন্ধ হতে পারে। খুবই কম হাতে গোনা কয়েকটি ট্রিপ দেয় বর্তমানে তারা। খুলনা রুটটা এখনও বেশ ভালোই চলছে, খুলনাবাসীদের তারা ব্যাপক মন জয় করতে পেরেছে এখন বলাই যায়। তবে এখন এই দু রুটের কি করবে এটা এনা ট্রান্সপোর্ট কর্তৃপক্ষই ভালো জানে। তবে খুলনা থেকে চলমান তিন ইউনিট হিনো একে ওয়ান জে এসি বাস বিক্রি হয়ে যাচ্ছে। ভবিষ্যৎ এখন পুরো অন্ধকারে এনা ট্রান্সপোর্টের। এনা ট্রান্সপোর্টের কিছু বিষয় আমার কাছে বাংলাদেশের সকল পরিবহনের থেকে সবথেকে বেশি ভালো লাগতো।
আমাদের গ্রামের বাড়ি ময়মনসিংহ হওয়ার সুবাদে ছোটবেলা থেকেই এনা ট্রান্সপোর্টের সাথে যাতায়াত ছিল। দুই হাজার পনেরো সালের পর আমি যখন আস্তে আস্তে বাস লাভার হই এবং বিষয়গুলো ফিল করতে থাকি, ওই সময় দেখতাম এনা রাস্তায় সম্পূর্ণ মোড়ে থাকতো, চোখের সামনে যে কোনো গাড়ি ওভারটেক করে ফেলতো। চোখের সামনে প্রায় সবগুলো গাড়িকে ওভারটেক করে দ্রুততম সময় ময়মনসিংহ থেকে ঢাকা, ঢাকা থেকে ময়মনসিংহ পৌঁছে যেত। বলতে গেলে এনা ট্রান্সপোর্ট থেকে আমার বাস লাভিংয়ের মাইন্ডসেট বিকশিত হয়। এরপর চট্টগ্রাম, কক্সবাজার, হবিগঞ্জ, রংপুর, বরিশাল সবখানেই এনা ট্রান্সপোর্ট দিয়ে একাধিকবার ভ্রমণ করেছি। অন্যান্য পরিবহনেও আমি ভ্রমণ করেছি, তবে এনা ট্রান্সপোর্টের কিছু বিষয় বেশ আকর্ষণীয় ছিল। যেমন এনা ট্রান্সপোর্টের প্রত্যেকটা ড্রাইভারকে আমি দেখেছি অত্যন্ত মনোযোগের সাথে ড্রাইভিং করেন। তাদেরকে দেখে মনে হয় তারা কেবলমাত্র জীবিকা হিসেবে নয়, বরং ড্রাইভিং করে আলাদা একটা আনন্দ পায়। এনা ট্রান্সপোর্টেই আমি দেখেছি গাড়ি চালানোর সময় ড্রাইভার এবং স্টাফ অপ্রয়োজনীয় কথা সবচেয়ে কম বলে, বরং মনোযোগের সঙ্গে গাড়ি চালায়। এনা ট্রান্সপোর্টের ড্রাইভিং অনেকটা কচ্ছপের মতো। বিষয়টি হচ্ছে বেশিরভাগ পরিবহনকে দেখা যায় ঢাকা শহরের ভিতরে অনেক ধীরে ধীরে গাড়ি চালিয়ে এরপর হাইওয়েতে ওঠার পর দুই একটা পয়েন্টে স্পিড বাড়ায়। হোটেল ব্রেকের আগে এবং পরে ড্রাইভিংয়ের মধ্যে ভিন্নতা দেখা যায়। কিন্তু এনা ট্রান্সপোর্টের বেশিরভাগ বাস ঢাকা শহর থেকে আসতে বের হলেও হোটেল ব্রেকের আগে এবং হোটেল ব্রেকের পরে প্রায় সেম স্পিড ধরে রাখত। এখনও এনা ট্রান্সপোর্টের এরকম স্টাডি ড্রাইভিংয়ের কারণে জিপিএস ট্র্যাক হওয়া সত্ত্বেও কম স্পিডে কখনোই অসন্তুষ্ট হতে হয় না কাউকে। এনা ট্রান্সপোর্টের স্টাফদের যাত্রীদের সঙ্গে ব্যবহার এবং এই ধরনের ম্যানেজমেন্টগুলোর ব্যাপারে প্রশিক্ষণ দেওয়া হয়। আমি খেয়াল করেছি এনা ট্রান্সপোর্টের বেশিরভাগ ড্রাইভার এবং সুপারভাইজার অনেক আন্তরিক। জার্নি করার পাশাপাশি বাস লাভিং সংক্রান্ত যে কোনো ব্যাপারে তারা অত্যন্ত আন্তরিক এবং কোনো যাত্রী যদি বাসে বলে কিছু রেখে যায় তাহলেও সেই যাত্রীর বস্তুটি তাকে ফিরিয়ে দেওয়ার ব্যাপারে সকলেই অত্যন্ত আন্তরিক থাকে। দেশের যে কোনো দুর্যোগ মোকাবেলায় গোটা পরিবহন জগতে এই একটা পরিবহনকে দেখেছি সবার আগে এগিয়ে আসতে। ঈদ বা যে কোনো ছুটিতে ন্যায্য ভাড়া বহাল রাখা এবং সেটি কঠোরভাবে মনিটরিং করা, যাত্রীদের ছোটোখাটো অভিযোগও গুরুত্ব সহকারে দেখা, প্রায় পঁচানব্বই পার্সেন্ট জাপানি বাস দিয়ে সার্ভিস পরিচালনা করা, সিঙ্গেল মহিলা যাত্রীদের ক্ষেত্রে পাশের সিটে অন্য কোনো বহিরাগত পুরুষের কাছে টিকিট বিক্রি না করা, জিপিএস এর মাধ্যমে গাড়ির গতিবিধি নিয়ন্ত্রণ করা, চব্বিশ ঘন্টা হটলাইন সেবা চালু রাখা অপারেটর এনা ট্রান্সপোর্ট। এনা ট্রান্সপোর্ট একটি বেসরকারি প্রতিষ্ঠান, কিন্তু বেশ কিছুদিন যাবৎ এ পরিবহনের উপর অনেক হামলা ও ভাঙচুর হচ্ছে এবং সকল কাউন্টার ভেঙে দেওয়া হচ্ছে, গাড়িগুলোকে রাস্তায় আটকে দেওয়া হচ্ছে। এই পরিবহনে হাজার হাজার শ্রমিক কাজ করে, তাদের জীবিকা নির্বাহ করে, তাদের সংসার চলে। বর্তমানে এনা ট্রান্সপোর্টের যে সকল রুট চলমান রয়েছে সেগুলো হলো ঢাকা সিলেট, ঢাকা হবিগঞ্জ, ঢাকা সুনামগঞ্জ, ঢাকা মৌলভীবাজার, ঢাকা বিয়ানীবাজার, ঢাকা জাফলং, গাজীপুর সিলেট, গাজীপুর মৌলভীবাজার বিয়ানীবাজার, মাওনা ছাতক সুনামগঞ্জ, সুনামগঞ্জ চট্টগ্রাম, সিলেট রংপুর, ঢাকা চট্টগ্রাম, ঢাকা কক্সবাজার, গাজীপুর চট্টগ্রাম, মাওনা গাজীপুর কক্সবাজার, ঢাকা বগুড়া গোবিন্দগঞ্জ রংপুর, ঢাকা কুড়িগ্রাম উলিপুর চিলমারি নাগেশ্বরী ভুরুঙ্গামারি, ঢাকা গোপালগঞ্জ খুলনা, গাজীপুর গোপালগঞ্জ খুলনা, ঢাকা বরিশাল, ঢাকা পটুয়াখালী, গাজীপুর বরিশাল, গাজীপুর পটুয়াখালী কুয়াকাটা। প্রথম দুদিনের মধ্যে এনা ট্রান্সপোর্টের ময়মনসিংহ রুটের আটটি হিনো একে ওয়ান জে বাস গোল্ডেন লাইনের কাছে বিক্রি করে দেয় এনা ট্রান্সপোর্ট। শুধু এই আট ইউনিটই নয়, এনা থেকে আরও প্রায় ষাট ইউনিটের মতো বাস নিয়েছে গোল্ডেন লাইন এবং এরপরে আরও নিবে। এনা তাদের বহর থেকে একের পর এক নন এসি বাস বিক্রি করে দিচ্ছে। তাহলে কি এনা হারিয়ে যাবে? কিন্তু তাদের এসি বাসগুলোর কি হবে? সময় যতই গড়াচ্ছে এনা ততই হারিয়ে যাওয়ার পথে। এর মধ্যে এনার বহরে থাকা কুড়িগ্রাম রুটে থাকা পনেরো বিরাশি তেতাল্লিশ বাসটি সেল করে দিয়েছে, বাসটি কিনে নিয়েছে মাস্টার।
এটি ঢাকা বিরিশিরি নাজিরপুর রুটে চলাচল করছে। আবার এনা ট্রান্সপোর্টের সিলেট রুটের দুই ইউনিট ওয়ান জে বাস সেল করেছে, সেটা কিনেছে ময়মনসিংহের কোনো একজন। বাস দুটি খুঁটিনাটি কাজ শেষ করে ইউনাইটেডের বহরে যুক্ত হবে। একটাতে অলরেডি ইউনাইটেড ব্যানার লাগানো হয়ে গেছে, আরেকটাতে লাগানো হবে। বাসগুলোর রেজিস্ট্রেশন চোদ্দো চুয়াত্তর পঞ্চান্ন এবং চোদ্দো বিরাশি সাতাত্তর। যতটুকু জানতে পারলাম এর ওই মাঝখানে যতটুকু জানতে পারলাম স্ক্যানিয়ার ডিলারশিপের হাত বদল হয়েছে। ইনোভেটিভ মোটরস আর স্ক্যানিয়ার ডিলার নয়। ইনোভেটিভ মোটরস এখন থেকে স্ক্যানিয়ার ডিলার নয়, কোনো এক জেনারেটর কোম্পানির ডিলারশিপ নিয়েছে। গতকাল রাতে হোটেল শেরাটনে স্ক্যানিয়া নাইট নামে একটি ইভেন্ট আয়োজন করা হয়। সেখানে হানিফ এন্টারপ্রাইজ, শ্যামলী, এনা ট্রাভেলস সহ অনেক বড় বড় অপারেটরের এমডিগণ উপস্থিত ছিলেন। এতদিন পর্যন্ত স্ক্যানিয়ার প্রতি বাস মালিকদের অনীহার কারণ ছিল ইনোভেটিভের অতিরিক্ত মেনটেন্যান্স চার্জ ও আফটার সেল সার্ভিস। তবে এখন দেখা যাক পরিবর্তন আসে কিনা। চিরতরে বন্ধ হওয়ার দ্বারপ্রান্তে এনা ট্রান্সপোর্ট। ইতিমধ্যে বহরের প্রায় একশোটি বাস বিক্রি করে দেওয়া হয়েছে গোল্ডেন লাইন এবং অন্যান্য পরিবহনের কাছে। চট্টগ্রাম, সিলেট, ঢাকা, ময়মনসিংহ, ঢাকা, কুড়িগ্রাম রুট বন্ধ হয়ে গিয়েছে। খুব শীঘ্রই বাকি সব রুটে গাড়ি বন্ধ করে শুধুমাত্র সিলেট রুটে চলাচল করলে করতেও পারে এনা ট্রান্সপোর্ট। এখন পর্যন্ত পাওয়া তথ্য মতে এনার কাছ থেকে গোল্ডেন লাইনের বহরে প্রায় আশিটির মতো বাস যুক্ত হয়েছে। এগুলো বিআরটিএতে গিয়েছিল কাগজপত্র ও রোড পারমিটের জন্য এবং সবগুলো বাসে গোল্ডেন লাইনের স্টিকার লাগানো হয়ে গিয়েছে। বিদায় ঘন্টা বাজতে চলেছে, বেশি দেরি নেই এনা ট্রান্সপোর্টের। অলরেডি গোল্ডেন লাইনের বহরে একাত্তরটা গাড়ি ঢুকে গিয়েছে এবং আরও অনেকগুলো গাড়ি এনা ট্রান্সপোর্ট থেকে গোল্ডেন লাইনের বহরে ঢুকবে। সময় এখন গোল্ডেন লাইনের, আর বিদায় নেওয়ার সময় হয়েছে এনা ট্রান্সপোর্টের। অবশ্য তাদের এসির ব্যাপারে এখনও কোনো সিদ্ধান্ত আসেনি, দেখা যাক কী করে। এবং গোল্ডেন লাইন মনে হয় আগের রুটের পাশাপাশি আরও নতুন বেশ কিছু রুট খুলবে, বাকিটা সময়ের অপেক্ষা। গোল্ডেন লাইনের বহরে এনা ট্রান্সপোর্ট থেকে যাওয়া বেশ কিছু বাসের রেজিস্ট্রেশন হচ্ছে পনেরো চুয়াল্লিশ শূন্য সাত, পনেরো চুয়াল্লিশ শূন্য আট, পনেরো চুয়াল্লিশ দশ, পনেরো চুয়াল্লিশ পঞ্চান্ন, পনেরো চব্বিশ বিরাশি, পনেরো চব্বিশ তিরাশি, পনেরো চুয়াল্লিশ ছাপ্পান্ন, পনেরো চুয়াল্লিশ সাতান্ন, পনেরো বিয়াল্লিশ উনচল্লিশ, তেরো এগারো চোদ্দো, পনেরো একান্ন ছাব্বিশ। এই সবগুলো বাস চলতো ঢাকা থেকে ময়মনসিংহ রুটে। এছাড়া আরও যুক্ত হয়েছে তেরো এগারো তেরো, পনেরো ছেষট্টি আটত্রিশ, পনেরো সাতাত্তর চোদ্দো, পনেরো একান্ন আটাশ, পনেরো উনপঞ্চাশ শূন্য শূন্য, পনেরো সাতচল্লিশ সাতাইশ, পনেরো ছেচল্লিশ দশ, পনেরো ছেচল্লিশ এগারো, পনেরো একান্ন নিরানব্বই এবং পনেরো চুয়াল্লিশ আটান্ন। কিংবদন্তি পরিবহন খাতে এনা ট্রান্সপোর্ট বেশ ভালোভাবেই নাম লিখিয়েছিল। বাস লাভারদের আলোচনা সমালোচনা সব দিকেই জনপ্রিয়তা কামিয়েছিল এনা ট্রান্সপোর্ট। তবে দুঃখজনক আর খারাপ লাগার বিষয় এটি যে খুব দ্রুতই মুছে যাচ্ছে এনা ট্রান্সপোর্টের নাম। এভাবে হারিয়ে যাওয়াকে আসলেই মেনে নেওয়া কষ্টকর। জানি না আর কখনো ফিরবে কিনা এনা ট্রান্সপোর্ট। অন্তত একটা রুট দিয়ে হলেও সার্ভিসে টিকে থাকুক এই পরিবহনটি, সেই কামনা রইল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।